দীর্ঘদিন ধরে নেই মেরামত, তারপরও গেল বছরের বন্যায় বেহাল হয়ে পড়েছে মৌলভীবাজারের কমলগঞ্জ আদমপুর সড়ক। জায়গায় জায়গায় খানাখন্দে ভরপুর এই সড়কে প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় যাত্রী চালকদের। ক্ষতির মুখে পড়েছে কমিউনিটি বেসড ট্যুরিজম ও স্থানীয় কৃষকরাও।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
ভাঙাচোরা রাস্তার পাশে সাইনবোর্ড, ধীরে গাড়ি চালানোর এই আবেদন মৌলভীবাজার শ্রীপুর গ্রামের বাসিন্দা মুত্তালিব বক্তের। বছর দেড়েক আগে এই সড়কেই ঝরেছে সহোদরের প্রাণ। আর কোনো মায়ের বুক যেন এভাবে খালি না হয়, তাই এই সতর্কবার্তা।
যে রাস্তার কারণে আমার মামু এজন মারা গেছেন শ্রীপুর সামনে আমরা ইসলামপুর বাড়ি। আর আমিও এই রাস্তার কারণে আমিও অ্যাক্সিডেন্ট করিয়া তিন মাস আসলাম বিছনাথ।
কমলগঞ্জ আদমপুর সড়ক আগে থেকেই ছিল বেহাল, এর উপর গেল বছরের বন্যায় একদম লণ্ডভণ্ড অবস্থা। জায়গায় জায়গায় বড় বড় গর্ত, উঠে গেছে ইটের সুরকি, বিটুমিন। অথচ সড়কটি আদমপুর ও ইসলামপুরের লক্ষাধিক মানুষের সদর, শ্রীমঙ্গল ও কুলাউড়া যাওয়ার অন্যতম মাধ্যম। ভোগান্তির পাশাপাশি দুর্ঘটনায় পড়তে হয় তাদের।
দীর্ঘদিন থেকে গাড়ি চালানো যান না, গাড়ির এক্সেল ভাঙ্গের দুর্ঘটনা ঘটে।
রুগী নিয়ে যাইতে অনেক কষ্ট হয়, রুগী নিয়ে যাওয়ার পথে আমরা যাইতে পারি না।
অনেক মানুষ মারা গেছে সিএনজি অ্যাক্সিডেন্ট করিয়া, স্কেল ভাঙ্গিয়া রিয়া।
কমিউনিটি বেসড ট্যুরিজম আর জেলার অন্যতম কৃষি হাব হিসেবে পরিচিত এই এলাকা। জীর্ণ এই রাস্তার কারণে ক্ষতির মুখে প্রান্তিক কৃষক ও পর্যটন সংশ্লিষ্টরাও। তবু যেন সড়ক সংস্কারে নেই তেমন গরজ।
মাল মালামাল মনে করো দাম বেশি লাগে, আমাদের অতিরিক্ত খরচ দিতে হয়, তাহলে গিয়া জিনিসপত্রের দাম বৃদ্ধি পায়।
বর্ষার সিজনে এই রাস্তার অবস্থা আরও আরও খারাপ হয়ে যাবে। আমরা মনে করি দ্রুত এই রাস্তার সংস্কার করে মানুষজনের সুবিধা লাঘব করা প্রয়োজন।
এই রাস্তাটি মেরামতে উদ্যোগের কথা জানালেও তেমন কোনো আশার বাণী শোনাতে পারলেন না এই কর্মকর্তাও।
পুরো রাস্তা মেরামতের জন্য আমরা এস্টিমেট তৈরি করছি এবং ঢাকাতে হেডকোয়ার্টারে আমাদের প্রেরণ করা হয়েছে। যদি মানে অনুমোদন পেলে আমরা খুব দ্রুত এটা মেরামত কাজ করে দেব।
কমলগঞ্জ আদমপুর সড়কটির দৈর্ঘ্য সাড়ে আট কিলোমিটার। সড়ক সংস্কারের প্রস্তাবনায় প্রতি কিলোমিটার ব্যয় ধরা হয়েছে এক কোটি টাকা করে। হুমায়ুন রশিদ, Jamuna news.